Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আছি। আজকে একদম নতুন লুকে দেখছো, তাই তো? একদম না পড়ার ফল, বুঝেছো? দিনের পর দিন না পড়ার ফলে এখন একদম পার্মানেন্ট চোখে গেঁথে দিল। তা চলো, সকাল অনেক দিন ভালো মতো ভিডিও দিতে পারছি না কিছু কারণের জন্য। তা আজকে ভাবলাম একটু না ভিডিও করি, খুব বড় করব না, ছোট করেই করব। তা এখন একটু দোকানে যাচ্ছি, ছেলের জন্য একটু হরলিক্স নেব আর একটা সাবান গুঁড়ো নেবো, জামা কাপড় ভেজাবো। আর ঠান্ডা পড়তে না পড়তেই একদম গলা বসে যাচ্ছে। বাবুও উঠে পড়েছে। আজকে বাবুর পরীক্ষা শুরু, অ্যানুয়ালি 20 মার্কসের যেটা হয় সেটা আজ থেকে বাবুর শুরু। চশমাটা কেমন হয়েছে একটু বলো, ঠিক আছে? চলো দোকানে যাই। চলো। আর এই রাস্তা যে কবে ঠিক হবে তার কোনো ঠিক নেই, একদম খুঁড়ে আজন্মকাল রেখে দিয়েছে। কাকু খোলেনি এখনো? যার তেরিকা।
বাজারে গেছে ফুল আনতে।
হ্যাঁ, ঠিক আছে। তা চলো, দোকান খোলেনি, খুলুক তারপরে আসছি। চলো, কাকিমার কাছ থেকে ঘর থেকে নিয়ে নিয়েছি হরলিক্স, আর এখন জল বসিয়ে দিয়েছি। ছেলেটা খুব কাশি হয়েছে, একটু গরম গরম খেতে বলি, কিন্তু এই গরম গরম হরলিক্সটা দেবো, ও এটাকে ঠান্ডা জল করে তারপরে খাবে। ঠিক পরীক্ষার সময় ছেলেটার কাশিটা হলো। চলো, ছেলের হরলিক্স রেডি। যে ছেলেকে দেখে নাও, বিছানাপত্রের কি অবস্থা দেখছো? ও পড়ুক সাইড, বাবা এগুলো সরা, চাদরগুলো সরা, ও পড়ুক, তারপরে আমি সব এগুলো পাশ থেকে পাট করে নেবো। খেয়ে নে বাবু, গরম গরম খাবি কিন্তু, নাহলে কিন্তু গলা ব্যথাটা কমবে না। বিস্কুটগুলো দিয়ে একটু গরম গরম করে খা, ঠিক আছে বাবা?
চলো, আজকের বাজার হয়ে গেছে। বাজার করব হচ্ছে, বাজার করব বলছি, রান্না করব ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা বসিয়েছি, তার আলুটা দিই। আর এখানে হচ্ছে আজকে স্পেশাল মেনু হচ্ছে লোটে মাছ। কালকেই রনি আমাকে বলল লোটে মাছ খাওয়ার কথা, মানে খাবে, আমিও বললাম হ্যাঁ নিয়ে আসো। তাও লোটে মাছ এনেছে, এই ফুলকপি আলুর তরকারি আর লোটে মাছ করবো, এই হচ্ছে আজকে মেনু। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে কালকে না একটুখানি মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, মাথা কিন্তু আর একটাও খুঁজে পাওয়া যাবে না, কিন্তু যাই হোক ওই ডালটা তো রয়েছে, একটু গরম করে রাখলাম। তা চলো রান্নার সারি, 8 8:30 বাজতে যায়, জানি না কখন কিভাবে কি করতে পারবো। চলো এখানে ফুলকপির তরকারি হয়ে এসছে, ফুটছে। আর লোটে মাছের জন্য এখানে মশলা কেটে রেখেছি, এগুলো শুধু জাস্ট একটু পেঁয়াজ কুচি করব আর টমেটো, আদা আর রসুনটাকে পেস্ট করব, ঠিক আছে? চলো দেখতে থাকো, এগুলো সব একদম করে নিয়ে লোটে মাছ বসিয়ে দিয়ে তারপরে আবার ক্যামেরা অন করছি, ঠিক আছে? চলো চলো, কড়াই তেল একদম হয়ে গেছে, দাউ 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 করে ধোয়া উঠছে, হ্যাঁ ভীষণ ময়লা হয়েছে। চলো এক মিনিট এক মিনিট এক মিনিট, যাও পাশ থেকে চলে যাও। আর এর মধ্যেই আমি কি বলতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আর এখনই আমি লোটে মাছটা দিয়ে দেবো। সব তো একদম ঘেটে ঘুটে ঘ হবে এখানে, ঠিক আছে? চলো, এই রে খুন্তিই পড়ে যাচ্ছে হাত থেকে। হ্যাঁ রনি এখন আমার এই জুতোটা একটু পরিষ্কার করে দিচ্ছে। এই বাবা, এটা তো ধুতে হবে রনি। কাপড় কোথা থেকে কাপড় পাই বলো তো? এখান থেকে কিছু নিতে পারবে? ওটা নাও তাহলে, ওটা নাও, ওটা দিয়েই দেখো যদি হয় তো। ওইভাবে হবে না রনি, ওটা তো মনে হচ্ছে জল দিয়ে পরিষ্কার করতে হবে। চলো, এই গঙ্গা জল কখন শোকাবে জানি না, কত জল কত জল। আর এখানে রনির জন্য বসিয়েছি একটু ম্যাগি, ম্যাগি খাবে ও বললো। চলো, ছেলের তো বললাম তোমাদের আজ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। ভালো লাগে না জানো তো, এই জল শুকানোর সময়টা আমার খুব বিরক্তি লাগে। চলো, এটা মনে হয় হয়েই এসছে। রনিকে দেখালাম, দেখো রনি তেল কম হয়েছে, বলছে না না চলবে না, তেল কম হলে চলবে না, তেল দাও। তাই কাঁচা তেলই জানো এখন দিলাম, জানি না এরা গন্ধ ছাড়বে নাকি। আর একটু কষাবো, আর একটু কালো কালো টাইপের, একটু লাল লাল টাইপের হবে। আর এই যে ধনে পাতাটা এখন দিয়ে দিলাম, বুঝলে? এদের সব মুখে চাই স্পাইসি স্পাইসি, তেল তেল। তাই যে এখন একটু ভালো করে আর একটু নাড়াই, তারপরে একদম হয়ে যাবে, তারপর তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো। চলো রনি যখন রেডি একদম বেরিয়ে যাচ্ছে কাজে। আমারও মোটামুটি রান্না হয়ে গেছে, ওভেনটা জাস্ট একটু পরিষ্কার করেছি, বাসন কলে রেখে এসেছি। এই জায়গাটা আজকে তো ঠাকুর দেওয়ার পালা হচ্ছে আমার, বুঝেছো?
চলো, বাবু এখন খেতে বসে গেছে স্কুল থেকে, লোটে মাছ দিয়ে ভাত খাচ্ছে। কেমন হয়েছে বাবা? একটু তেল হলে ভালো হতো লোটে মাছটা, তাই না? একটু তেল হলে ভালো হতো, কিন্তু আমি আবার একটু ভাবলাম যে তেলটা দেবো, একটু কমিয়ে দিই, কিন্তু মনের মতন হলো না ওদের। যাই হোক, আর একদিন করে দিতে হবে। বলি না ওদের সবসময় একটু স্পাইসি স্পাইসি লাগে। ঠিক আছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। অনেকক্ষণ পর আবার সন্ধেবেলা তোমাদের সাথে কথা বলছি। আর একদম একটু জামা পরে একটু বেরোবো। বাবু তো পরীক্ষা শুরু হয়ে গেছে, বাবু এখন পড়ছে। আর এখন বেরোবো হচ্ছে, যাবো হচ্ছে একটু কেক আনতে, বুঝেছো? কেক আনতে যাব। কার জন্মদিন গো? কার জন্মদিন? আমারও জন্মদিন না, রনিরও নয়, বাবুরও নয়, কারোর আজকে জন্মদিন নয়। তবে হ্যাঁ, জন্মদিন যাব। কোথায় যাব ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। রাত্রেবেলা বেরোবো, অনেকটা দূরে যাব, কেকটা নিয়ে যাব। তা মানে তাকে surprise দিতে যাব। মানে আজকে 12টার পর তার জন্মদিন, মানে 29 তারিখ, আজ 28 তারিখ তো বাবু, তা 29 তারিখ তার জন্মদিন। কোথায় যাব দেখতে থাকো। এখন বেরোই, চলো কেকটা নিয়ে আসবো। রনি আমার ঘাড়ে দায়িত্ব দিয়ে গেছে কেক আনার। তারপর রনি রাত্রেবেলা আসবে, আমরা ডিনার করেই বেরোবো, ঠিক আছে? চলো, আর বক বক করলে ব্লগ অনেক বড় হবে, তা চলো সাথে থাকো, আমি এখন কেক আনতে বেরাই। চলো আমি বেরিয়ে পড়েছি। আর বাইরে কিন্তু সেরকম একটা ঠান্ডা নেই, তো হালকা স্টোলটা গায়ে দিলাম। যাই কেকটা নেবো, বাড়ি ঢুকবো। চলো কেক আনার পর আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে দেখো নিচে রাখা রয়েছে কেক। আমার কেন ক্যামেরাটা এত হেজি লাগছে বুঝতে পারছি না, একটু মুছে নি। হ্যাঁ, আর রনিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমি পরেছি একটা জিন্স, জিন্সের সাথে এই শালের এই কুর্তিটা। আর প্রচণ্ড ঠান্ডা। আর আমরা যাচ্ছি হচ্ছে বারাসাত হৃদয়পুর, হৃদয়পুর যাচ্ছি। তা চলো বেরিয়ে যাই এবার, রাস্তায় গিয়ে যতটা পারি শেয়ার করব। তা চলো, বাবু চলে গেছে ওই বাড়িতে, বাবু একা একা থাকবে ওই জন্য ওই বাড়িতে চলে গেল, ওই বাড়িতে শোবে আজকে, মানে আমার মায়ের কাছে। আর আমরা এখন বেরোচ্ছি দুগ্গা দুগ্গা করে, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো, আর কোথায় যাই দেখো, চলো।
চলো আমরা বেরিয়ে পড়েছি। এই যে কি এক স্কোয়ার স্কোয়ার চলে আসে, বেরিয়ে পড়েছি। আর বেশ ঠান্ডা আছে, মানে হুডিটা পরেছি, ভাবছিলাম ঘরে গরম লাগবে, কিন্তু রনি তুমি নাকটায় চাপা দিতে পারতে, তোমার একটু একটু সর্দি হয়েছে, বুঝেছো? চলো এবার যাই আমরা। পেট একদম ভর্তি, একটু জলও খেতে ভুলে গেছি আমি, একটু জল খাবো সেটাও।
ক্লাবটার নাম কি?
হ্যাঁ
ক্লাবটার নাম কি?
হ্যাঁ চলো, তোমাদের তো বলা হয়নি আমরা বারাসাত হৃদয়পুরে কেন যাচ্ছি। সেখানে যাচ্ছি হচ্ছে রনির বন্ধুর ওয়াইফের আজকে birthday, তা এটা আজকে আমরা surprise হিসেবেই ওকে দিচ্ছি। এইটা জানো তো আমাদের মধ্যে চলতেই থাকে, তা চলো surprise দিতে তো বেশ ভালোই লাগে।
রোজ করো, আমি সবার সাথে পরে ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে? কথা বলতে আমার এখন ইচ্ছে করছে না।
তা ওর বাড়িতে চলে এসেছি, ওরা তো ভীষণ খুশি, দেখে তো অবাক,
এই উনি সাজছে দেখ।
চুলটা তো বাঁধবে কি এটাই তুই পড়েছিলাম।
সে কি গো তোমরা এটা পারো? আমি তোরা জানিস না আমরা এটা পারি। আর ওটা হচ্ছে অলি, এটা এটা অলি, এটা অলির
আর তোর
ও
হাজবেন্ড রিতম, আর ওটা হচ্ছে অলির মা কাকিমা।
আগস্ট মাসে মনে পড়েনি যে রিতমের জন্মদিনে যাব, ও ঠিক মনে পড়েছে তোর যাবে, ও কিন্তু নিজেই বাড়িটা তুলেছে, বাড়িটা যাবে।
তা চলো দারুণ দারুণ মজা করেছি, দারুণ আনন্দ করেছি।
চলো,
উফ, নামটা কি লিখেছো গো?
তা আমরা তো অলি বলেই ডাকি।
না, নামটা OLI।
কেন আমরা অলি অলি বলি না?
না না, অলি।
না না, ও এলাই ঠিকই আছে।
ওই তো, তুমি তো সব
আমি আবার এ লিখি, সেটাই মানে আমারটাই ভুল।
আলি।
আলি,
আলী বাবা 40 চোর।
আলি বাবা 40।
চলো মেকআপ
পোত পোত।
এটা পুতবো?
আবার আমার মতন পুঁতিস না, উল্টো।
দেখো, হ্যাঁ দেখো বলছি, দেখ সেদিন রিতমকে বলছি বাবা কতদিন পর তোর সাথে কথা শুনেছিস, রিতমের সাথে কথা হয়েছিল?
এটা সরিয়ে একবার বললো, তারপর খেয়াল করিনি অত কথা।
পাখাটা অফ করবো?
আমাকে বললো শনিবার দিন আসবে, আমি আবার শনিবার ছুটি নিয়ে বসে রইলাম।
হুম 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 হুম।
আমি তো বলে আমরা তো আজকেই আসবো, কিন্তু ডাইরেক্ট তো বলতে পারছি না তোদের surprise দেবো বলে।
আমি বললাম হ্যাঁ হ্যাঁ তাহলে বলো শনিবার দিন।
ও ছুটিও নিয়ে নিয়েছিস?
হ্যাঁ
এই ভগবান।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday
বলবো থেকে
dear Tuli, happy birthday to you.
happy birthday to you.
Hooray!
আগে বল না,
না, ঠিক আছে,
সব তুলবে, সব তুলবে। কি গরম লাগছে,
হালকা হালকা চলুক, চালিয়ে দিলাম।
ওটা আমাকে দিতে।
বারুদের গন্ধ বেরিয়েছে।
বেশি করে ঢুকিয়ে
এটা বয়ফ্রেন্ড, এর জন্য এসছে ছুটতে ছুটতে।
এটা কাট কাট কাট।
একটু কাটো,
তুমি তো বড় করে দিয়েছো কেন গো?
ভালো উঠেছে দেখো,
ভেঙে চুরে যাচ্ছে।
যা একটু দিয়ে খা।
বুঝতে পারছি কত যে কাজের মানুষ হয়েছিস তুই, বুঝতে পারছি এবার, আমি বুঝতে পারছি।
কন্ট্রোল।
এবার প্লেটে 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 দিয়ে দিই।
ঠিক আছে, এবার সব না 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 আমরা খাবো না, এই খেয়ে এসছি, একদম নয়, একদম নয়।
কে খাবে, আমরা খেয়ে দিয়ে এসছি।
চলো একদম রাস্তায় বেরিয়ে, মানে ওদের বাড়ি থেকে বেরিয়ে একদম আবার মানে ভিডিও অন করেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 2:25, রাত্রির 2:25। তা চলো, অনেক গল্প হয়েছে, ইচ্ছে করছিল একটু ভিডিও করি, তারপরে ভাবছিলাম যে না থাক, অনেকদিন পর ওদের সাথে দেখা হয়েছে,
তুমি একটু দাঁড়াবে, একটু বিড়ি ধরিয়ে ইচ্ছা করুন,
এখন আবার দাঁড়াতে হবে। তা এই তো খেলে গো, দুটো দুটো তো খেলে,
বিড়ি ধরিয়ে, ঠিক আছে।
কি অদ্ভুত তুমি।
আসলে কি জানো তো, আর কিছু ভিডিও করতে পারিনি। এক বছর পর ওদের সাথে দেখা হয়েছে। আগের বছরে পিকনিকে ওদের সাথে গেছিলাম, আর এই বছর পুরো এক বছর ধরো এত গল্প এত আনন্দ করেছি না, সবকিছু আর ক্যামেরা বন্দি করতে পারলাম না। ভীষণ মজা করেছি জানো তো। আসতে কিন্তু ওদের বাড়ি থেকে ইচ্ছে করছিল না, কিন্তু কি করা যাবে, ছেলের এক্সাম, রনির কাজ, সেসব ভেবে ঝুড়ে আবার আসতে হলো। আর চলো, এই শীতের কলকাতা আর রাতের কলকাতা যেন এক অপরূপ সৌন্দর্য। সেই দেখতে দেখতে ঠান্ডা হাওয়া খেতে খেতে রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর দেখো এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট দেখতে যেমন ভালোবাসি, প্লেন উড়তে যতটা ভালোবাসি, কিন্তু প্লেনে উঠতে কিন্তু এখনো পারিনি। জানি না কবে উঠবো, সে আশায় কিন্তু, আশায় মনে চাষা, আর আমারও সেই দশা। তা যাই হোক, এই এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছি আর ভয়েস ওভার দিচ্ছি, তো বাবু না এই কথাটা শুনে একটা হাততালি দিল, আমার একটু হাসিও পেয়ে গেল। দেখতে পাচ্ছ এয়ারপোর্ট, কিন্তু একটা প্লেনও দেখতে পাইনি জানো তো। প্লেন আমি প্রচণ্ড ভালোবাসি, মানে এত ভালোবাসি, আর এত রাস্তাঘাটে লরি যাচ্ছে না গো, প্রচণ্ড ভয় লাগছে। তখন তো রাত্রির 2:45 বাজে, আমরা পাস করছি। তা চলো, এই লরি সামলাতে সামলাতে লরি সামলাতে সামলাতে কখন যে বাড়ির সম্মুখ মানে মুখোমুখি এসে পড়লাম বুঝতেই পারিনি। খুব ভালো লাগে জানো তো রাত্রেবেলাটা দুজনে বেরোতে, কিন্তু একটা আলাদাই উপভোগ। যারা তোমরা হাজব্যান্ড ওয়াইফ কিছুটা সময় না নিজেদের জন্য রাখবে এই রাত্রেবেলাটা বেরোনোর জন্য। গুড নাইট, ভালো থেকো।